সিভিক ভলেন্টিয়ার থেকে এবার রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদহের বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী একজন সিভিক ভলেন্টিয়ার। এদিকে প্রার্থীর নাম প্রকাশ্যে আসতেই সিভিক ভলেন্টিয়ার পদ থেকে বসিয়ে দেওয়া হয় তাকে। এদিকে তার নাম প্রকাশ্যে আসতে হইচই পড়ে গিয়েছে মালদার পুলিশ এবং রাজনৈতিক মহলে। যদিও মুজকেরা বিবি নতুন দলের প্রার্থী হওয়ায় ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল এবং বিজেপি। বৈষ্ণবনগর বিননগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুজকেরা বিবি তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার। কুরবান আনসারি তিনি রাজনীতি জীবনে প্রথম তৃণমূল কংগ্রেস দিয়েই শুরু করেছিলেন। প্রার্থী মুজকেরা বিবি জানান, রাজনীতিতে তিনি প্রথম এসেছেন তার রাজনৈতিক গুরু হুমায়ুন কবির প্রার্থী হিসেবে ঘোষণা হওয়ার পর। সিভিকের পদ থেকে তাকে বসিয়ে দেওয়া হয়, তাতে তার কোনো আফসোস নেই। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
টিএমসি করতাম।
আপনি এমনি কি করেন, মানে কি করতেন আগে?
সিভিকের কাজ করতাম, কালিয়াচক থানা।
কোনটা? কি হয়েছে এই ঘোষণা পর?
এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে,
সাসপেন্ড।
সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য। যাই হোক, ভালো হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
এমনি
সাহেব তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো, আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবো। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
মানুষজন যারা আপনার প্রতিবেশী, যারা এই খবরগুলো পেয়েছে, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে বা কেউ আসছে দেখা টাকা করতে?
হ্যাঁ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, লোক আসছে যাচ্ছে আমার বাড়ি, সবাই খুশি আছে।
খুশি আছে।
হ্যাঁ, খুশি আছে।
মিমের জেলা সভাপতি রেজাউল করিম জানান, কে কোন দল করছে তাতে তার কোনো মাথা ব্যথা নেই। ভোট হবে এবং রেজাল্টের দিন বাক্সেই বোঝা যাবে মানুষ কাকে সমর্থন করছে।
দেখুন, কে কি করছে আমার দেখা নেই। ইলেকশন হবে, বাক্স খুলে পরিচয় পাওয়া যাবে। মালদায়, বিশেষ করে মালদায় তো রেজাউল করিম আছে। রেজাউল করিম অন্যান্য দলকে চ্যালেঞ্জ করে বলছে, বাক্স যেদিন খুলবেন সেদিন দেখিয়ে দেবো কার কত ভোট হয়েছে। এই নাটকও হতে পারে, নাটকও হতে পারে। এখনও কি করছে এখন ওই ব্যাপারে আমি কথা বলবো না, এটা আপনাকে পরে আমি বলবো। কিন্তু আমরা মালদা এবং মুর্শিদাবাদে মিমের গ্রাউন্ড লেভেল পর্যন্ত কাজ চলছে। 2026-এ আপনারা সকলে আজকেও দেখছেন, কালকেও দেখবেন, কিছু থাকবে না।
টিএমসি, কংগ্রেস কেউ থাকবে না।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, হুমায়ুন কবির একটি বদ্ধ উন্মাদের মতন কথা বলছেন, প্রতিদিন তার বক্তব্য নাকি বদলে যাচ্ছে।
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন, একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে। এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডারের পক্ষে রায় দেবে। এখানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ দাঁত ফোটাতে পারে না, তো হুমায়ুন কবির আর হুমায়ুন কবির ছাড়েন এসব পাগলের কথা। যেখানে খুশি দাঁড়াক, উনি নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, তখন বুঝবো উনি নেতা।
দক্ষিণ মালদা বিজেপির সহসভাপতি তারক ঘোষ জানান, হুমায়ুন কবিরের দল একটা টিএমসির পার্ট, তাদের লক্ষ্য এই সরকারকে 2026-এর নির্বাচনে বিসর্জন দিতে হবে।
হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট, উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে 2026-এ বিসর্জন দেওয়া।
Bureau report, big news Bangla.